আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য লতি ভাজি। আজকে আমি যেভাবে লতি ভাজি করে খাই তা আপনাদের সাথে শেয়ার করে নিব। চলুন তাহলে লতি ভাজিটা আমি কীভাবে করব আপনাদেরকে দেখাচ্ছি। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম লতিগুলো ভাজার জন্য। তার মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো। লতিগুলো ভাজার জন্য লাগবে আমার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং রসুন থেতলে নিয়েছি। রসুন অবশ্যই দিবেন, খেতে ভালো লাগবে। আর তার সাথে লাগবে চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি তাহলে কাঁচামরিচ, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একেবারে এরকম ব্রাউন ব্রাউন কালার কালার করে নেবেন। তার মধ্যে এবার দিয়ে দিব আমি ফ্রোজেন করা চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি লবণ। চিংড়ি মাছ যখন হালকা কালার চেঞ্জ হয়ে আসবে দিয়ে দিব হলুদ গুঁড়ি, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ি। চিংড়ি মাছগুলোকে কষিয়ে নিচ্ছি আমি ভালো করে একটু। চিংড়ি মাছগুলো অনেকখানি কষানো হয়ে গেছে। দিয়ে দিব আমি এবার পরিষ্কার করে রাখা লতি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু তিন মিনিটের জন্য। চুলার আঁচটা এই সময় একটু কমিয়ে রাখতে হবে। তাহলে চলে আসলাম দু তিন মিনিট পর। লতিটাকে ভালো করে আমি এবার মিক্স করে দিচ্ছি চিংড়ি মাছের সাথে। এভাবে হালকা জালে চুলার লতিতে ভাজি করতে হবে। বেশি জাল দিলে পুড়ে যাবে, আর পানিও দেওয়া যাবে না। পানি দিলে কিন্তু লতির মধ্যে অনেক সময় গলা চুলকায় ভাজি লতির মধ্যে, তাই পানি দেওয়া যাবে না। আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, দু মিনিট পর ফিরে আসবো। চলে আসলাম প্রায় তিন চার মিনিট পর। দেখুন লতি থেকে একেবারে তেল বেরিয়ে গেছে। একটু ফোড়া ফোড়া করে কিন্তু লতিটা ভাজি করলে মজা লাগে। আমি অফ ক্যামেরা কিন্তু দুইবার লাড়াচাড়া করে দিয়েছিলাম, লতিটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। এবার লতিটা আমি নামিয়ে নিচ্ছি চুলো থেকে। চুলো থেকে নামিয়ে নিয়ে আসলাম মজাদার লতি ভাজি। চিংড়ি মাছের লতি কার কার পছন্দ, এভাবে শুকনো শুকনো করে লতি ভাজি করবেন, খেতে খুব ভালো লাগবে। আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে? ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটা শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।